আসসালামু আলাইকুম সুপ্রিয় দূরের ও কাছের কাস্টমার বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একজোড়া ফ্রেম লাল ফাইবারের, আর এটার পলিথিনটা খোলা হয়নি। যাই হোক, একবারে ভালো মানের জোড়া ফাইবারের ফ্রেম। এগুলো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আপনারা 4 4 3 3 দুইটাই হাই ব্যবহার করতে পারবেন। না চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো নিতে। আমরা এই ছোটোখাটো মাল কন্ডিশন বা কুরিয়ারে দিয়ে থাকি না, সরাসরি দোকানে আসবেন। আর যদি পাইকারিতে বেশি নেন সেই ক্ষেত্রে তারা যোগাযোগ করবেন। কন্ডিশন বা কুরিয়ার করা যাবে। 2-1 হাজার টাকা বা 3-4-5 হাজার টাকা আমরা কন্ডিশনে দিব না। আর যারা বিশ্বাস করেন না তারা অন্ততপক্ষে আমাদের থেকে দূরে থাকবেন, কারণ যারা বিশ্বাস না করে সবাইকে প্রতারকভাবে তাদের থেকে আমরা দূরে থাকার চেষ্টা করি, কারণ অনেক ভেজাল মনে হয় কুরিয়ারে মাল বিক্রি করা। এবং যার ভালো লাগবে সরাসরি আমাদের দোকানে আসবেন। দোকানের ঠিকানা ডিসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর ভালো মানের যদি মাল নিতেছেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বহুত ঘরে মাল আছে, ওই পাশে গোডাউনে আরও মাল আছে, এগুলো তো ওইভাবে দেখানো যাচ্ছে না, এখানে শুধু এই হাইয়ের ভিডিওটা দেওয়ার জন্য একজোড়া ফ্রেম এবং হাইয়ের 33XT হাইয়ের ভিডিও দেওয়ার জন্য ভিডিও করতেছি। এবারে দেখাবো জোড়া 33XT ক্যাটকিংয়ের হাই অরিজিনাল 33। মূলত এটা বেশিরভাগই 2.6-এ ব্যবহার করা হয়। যে দেখতে পাচ্ছেন এটা অনেক বড়, পুরো এক বিঘাতের মতন। আর এটা ওয়েট আছে প্রায় 5 কেজি পার সে হাইতে জায়গাইতে এক কাছ থেকে আলগাইতে অনেক কষ্ট হয়। যে দেখতে পাচ্ছেন হাইয়ের কোয়ালিটি অনেক সুন্দর, হেভি মোটা ম্যাগনেট, পিছনের ফ্রেমটাও হেভি মজবুত, যেটা টোক্কা দিলে আপনারা বুঝতে পারছেন অবশ্যই সাউন্ডে। যাই হোক, এগুলো নিয়ে বেশি লম্বা ভিডিও করব না। যাই হোক, সবাই ভালো থাকবেন। লাগলে এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর দাম হচ্ছে বর্তমানে 5500 টাকা জোড়া। আর যে হাই ফ্রেমটা দেখাচ্ছি ওটা 2500-2600 টাকা রেট। আপনারা পাইকারি নিলে সেই ক্ষেত্রে কম হবে, কিন্তু মিনিমাম সেখানে 10-15 হাজার টাকার মাল নিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন।